তবে কি প্রেমের নামে চলছে প্রতারণা? অশোকনগরে প্রেমিকের আত্মহত্যায় ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী। প্রেমিকার বাড়ির সামনেই মৃতদেহ রেখে বিক্ষোভ। সমাজে বারবার দেখা যাচ্ছে সম্পর্কের আড়ালে প্রতারণার প্রবণতা, যার পরিণতিতে হারিয়ে যাচ্ছে তরুণ প্রাণ। তেমনই একটি হৃদয় বিদারক ঘটনা ঘটল অশোকনগর দেবীনগর বাইপাস এলাকায়, যেখানে প্রেমের সম্পর্কের পর ভেঙে পড়া এক যুবকের আত্মহত্যা ঘিরে চরম উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, সায়ক চক্রবর্তী একতরফাভাবে নয়, বরং প্রেমিকা শ্রেয়া ধরের প্রতিশ্রুতির ওপর বিশ্বাস রেখেই একটি ভবিষ্যতের স্বপ্ন বুনেছিল। কিন্তু পরবর্তীতে সেই সম্পর্কের অবনতি ঘটে। অভিযোগ অনুযায়ী আবেগীভাবে সায়ককে চাপের মধ্যে ফেলে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। তারই ফলস্বরূপ সায়ক আত্মহননের পথ বেছে নেয়।
এখানে কি প্রেমিকার বাড়ির সামনে নিয়ে
হ্যাঁ, প্রেমিকার বাড়ির সামনে এরকম করে আরো তিনটে না চারটে ছেলের জীবন নষ্ট করেছে।
বাড়িতেই আছে সব।
সবাই বাড়িতে, সবাই বাড়িতে চোরের মতন বসে রয়েছে।
জিজ্ঞাসাবাদ হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ?
না, কোনো জিজ্ঞাসাবাদ হয়নি, কোনো বিচার পাইনি আমরা, আমরা কোনো বিচার পাইনি।
কি না, কি চাইছেন, কি চাইছেন?
আমরা চাইছি বিচার, মেয়েটাকে যাতে অ্যারেস্ট হয়, মেয়ে আর মেয়ের মা, মেয়ে আর মেয়ের মা যাতে শাস্তি হয়, আমরা এটা চাই।
কি নাম?
আমরা কিছু পুলিশ কোনো বিচার করেনি। 24 ঘন্টার মধ্যে পুলিশ কোনো বিচার করেনি।
পুলিশ কি গ্রেপ্তার করবে বললো?
হ্যাঁ,
আর জান বলেছে করবে, জানি না আমরা।
দুই দিনের মধ্যে না হলে আমরা
হ্যাঁ, দুদিনের মধ্যে অ্যারেস্ট না হলে আমরা এই লোক দেখছেন সবাই থানায় যাব। আর।
আমি কথা বলার নেই, এক নম্বর আমি তাও বলছি, আমার ভাইয়ের মৃত্যুর জন্য এই মেয়েটি দায়ী। এটা তো আজকের ফেসবুক কালকে দিয়ে মোটামুটি সবাই জানে, এরিয়া লোক সবাই। আমরা চাচ্ছিলাম প্রশাসনের কাছে যে মেয়েটি অ্যারেস্ট হোক, কিন্তু প্রশাসন যখন আমাদের আশ্বস্ত করলো আগামী দিনে মেয়েটির যথাযথ শাস্তি পাবে, প্রশাসনের উপর আমাদের দৃঢ় বিশ্বাস থাকলো যাতে মেয়েটি শাস্তি পায়। আর কিছু চাই না প্রশাসন।
গ্রেপ্তারের দাবিতে রাস্তা।